বন্যার কবল থেকে কৃষিক্ষেত রক্ষায় এবার জলের উপর নৌকায় বসে দোয়া মাহফিল অনুষ্ঠিত হল তারিণীপুরে। কাটিগড়া বিধানসভা সমষ্টির তারিণীপুরে বন্যার ভয়াল থাবা থেকে কৃষিক্ষেত রক্ষার আশায় অনন্য দৃশ্যের সাক্ষী হল স্থানীয় মানুষ। বুধবার বিকাল 4টেয় ওএনজিসি সংলগ্ন এলাকায় কৃষকদের উদ্যোগে নৌকার উপর বসে অনুষ্ঠিত হল এক বিশেষ দোয়া মাহফিল। দোয়া মাহফিলে খতমে খাজেগান ও মোনাজাত পরিচালনা করেন উজানডিহির প্রখ্যাত পীর শাহসুফি সাইদ জোনায়েদ আহমেদ মদনী। কান্না ভেজা কণ্ঠে তিনি কৃষক সহ উপস্থিত জনতার সঙ্গে মহান আল্লাহর কাছে ক্ষমা ও রহমত কামনা করেন। প্রবল বর্ষণে ইতিমধ্যেই পূর্ব কাটিগড়ার হাজার হাজার বিঘা ধানক্ষেত পানির তলায় চলে যেতে শুরু করেছে। কৃষকদের কষ্টার্জিত ফসল নষ্ট হওয়ার শঙ্কায় তারা এবার আশ্রয় নিলেন আল্লাহর দরবারে। বন্যার জলের মাঝেই নৌকায় বসে আল্লাহর কাছে প্রার্থনা করলেন পাপ থেকে ক্ষমা ও ধানক্ষেত রক্ষার জন্য। এদিন পূর্ব কাটিগড়ার বিভিন্ন এলাকার কৃষকরা দোয়া মেহফিলে উপস্থিত হয়ে একসঙ্গে কাতার প্রার্থনায় সামিল হন। কৃষকদের ভাষায়, এখন আল্লাহ ছাড়া আমাদের আর কোনো ভরসা নেই। যদি এই বন্যায় ধানক্ষেত নষ্ট হয়ে যায়, তবে আমাদের আর কোনো উপায় থাকবে না। রশিদ আহমেদ তাবাদারের রিপোর্ট, RTN Barak live, Katigorah.
শুকরিয়া। আজ দিন আমরা এই জায়গার মধ্যে হাজির হইছি, আমরা প্রত্যেকেরও দিলর মাঝে যে একটা অনুতাপ, অনুশোচনা, এটা আপনারা প্রত্যেকেও বুঝরা। এই যে পানি আইছে, পানি মনে হয় বিপদ আপদ মুসিবত যা কিছু হয় না কেনে, একমাত্র আমরার গুনার সববে আল্লাহ এই সমস্ত দিয়া থাকইন। আমরারে আল্লাহ মাফ করতা, আমরা আটকি গেছি গিয়া। আর কিছু মানুষরে এই নমুনায় দিয়া থাকইন যারারে আজমাইশ করইন। আমরা তো এই আজমাইশর কাবিল নায়, আমরা আজমাইশর কাবিল নায়। বড় বড় নবী অকলরে, বড় বড় আউলিয়া কেরাম অকলরে আল্লাহ আজমাইশ করতইন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আগুনের কুণ্ডর ফালাইয়া আজমাইশ করছইন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে কুয়াত ফালাইয়া আজমাইশ করছইন। এই নমুনায় বড় বড় আউলিয়া কেরাম অকলরেও সময় সময় এই নমুনায় আজমাইশ করছইন। আমরা তো এই নমুনায় আজমাইশর কাবিল নায়। আল্লাহ খাস কুদরত দিয়া, আল্লাহ তার বেহিসাব কুদরত দিয়া আল্লাহ আমরারে মাফ করে দিত, আমরারে সিরাতুল মুস্তাকিমর মাঝে দাখিল ফরমাইতো, আমরার জিন্দেগি যত গুনাহ খাতা কসুর করছি আল্লাহ এর ভিতরে মাফ দিত। ওটাও আমরার কাম্য। আল্লাহ যে বিপদ আমরার উপরে মুসল্লত করছে, এই বিপদরে, এই মুসিবতরে এই জমিন থেকে উঠাইয়া নিত। এছাড়াও আমরার দেশর যে পরিস্থিতি, তার থাকি আল্লাহ আমরারে হেফাজত করতো। দুনিয়ার তামাম মুসলমান অকলর হালর উপরে আল্লাহ রহম করুক, খাস করি হিন্দুস্তানর লাচার মুসলমান অকলর হালর উপরে আল্লাহ রহমত করুক, রহম করুক, করম করুক, দয়া করুক। হযরত আমিন ইয়া রাব্বুল আলামিন।
الصلاة والسلام على رسوله الكريم. الصلاة والسلام على شفيع المذنبين. الصلاة والسلام على رحمة للعالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. اللهم صل على سيدنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين. আয় আল্লাহ, তোমার হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, জমিন থাকি তিন মর্তবা ইয়া আরহামার রাহিমিন বলিয়া যদি তোমার কোনো গোলাম অথবা বান্দির হাক দেয় আল্লাহ, সেই ডাকর জবাব তুমি দিলাও ইয়া আল্লাহ। সাইল ভিখারি মাঙ্কুড়র বেশে মাঙ্কুড়র বাচ্চাইন্তে শাহী দরবারো ভিক্ষার আত পাতাই দিছি ইয়া আল্লাহ। আল্লাহ, রাস্তার অপরিচয় মিসকিনে যদি কোনো মানুষের কাছে হাত বাড়ায় রে বাবা মাওলা, পাথর দিলা কোনো মানুষ হইলে বারে বারে কাকুতি মিনতি করলে মানুষের দিল গলি যায়। আমরা তোমার অপরিচয় গোলাম নায়, সারা জীবন তোমার গোলামির দাবিদার ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, তোমার কাছে জোড় হাতে ভিক মাগি আল্লাহ, তুমি আমরার সমস্ত জিন্দেগির গুনারে মাফ করি দেও আল্লাহ। আল্লাহ, আমরারে মাফ করো, লগে করি আমরার মুর্দেগান অকলরে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরা জিন্দা অকলরে হেদায়েত করো, নেক আমলর তৌফিক আতা ফরমাও। বাকি জিন্দেগি তোমার মকবুল গোলামি খান্তা করবার তৌফিক দেও আল্লাহ। আল্লাহ, আমরার গুনার সববে যে মুসিবত আমরার উপরে মুসল্লত করছো, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমি মরারেও জিতা করতে পারো, পাথর ভিখারিরে এক লেজার মাঝে শাহনশাহ বানাই লিতে পারো আল্লাহ। তোমার সেই কুদরতের উসিলা লইয়া তোমার দরবারে ভিক মাগিয়ার আল্লাহ, ইতা মুসিবত থাকি তুমি আমরারে নাজাত ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার বন্দাইন বড় পেরেশান ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, ইতার পেরেশানিরে তুমি দূর করি দেও। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খাতিরে ইজ্জতে বরকতে ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা যত গুনাহ করি না কেনে, আয় আল্লাহ, তোমারে তো আমরা লা শরীক বলি আমরা ঈমান আনছি, ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, তোমার হাবিবরে আমরা না দেখে ইমান আর বিশ্বাস রাখি, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার টুটা ফাটা ইমানরে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইতা মুসিবত থাকি আমরারে নাজাত ফরমাও, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তোমার গেছে জোড়াতে ভিক মাগি আল্লাহ, আমরা গুনাহ করছি, আমরা স্বীকার করিয়ার, খালিস নিয়ত লইয়া তোমার কুদরতর কদমো ধরি আমরা তওবা করিলাম। আল্লাহ, তুমি আমরার তওবারে কবুল ফরমাও, আমরার গুনারে মাফ করি দেও আল্লাহ। বারে বারে কুটিয়ার আল্লাহ, এই সময় নু আমরার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়ারে তুমি আরফার ময়দানো কবুল ফরমাইছো আল্লাহ। ও আদমে পর্যন্ত ইয়ে মকবুলিয়ত অক্ত আল্লাহ, তোমার হাবিবর উসিলা লইয়া তোমার দরবারো জোড়াতে ভিক মাগিয়ার। আল্লাহ, ইতা মুসিবত থাকি আমরারে নাজাত ফরমাও, ইয়া আরহামার রাহিমিন। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين.